Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিছু সিমিলার বাক্য নিয়ে, একই ধরনের বাক্য, মানে একটা বাক্য আমি চারভাবে বলবো, এরকম করে আমি কিছু বাক্য আলোচনা করব। আশা করছি এভাবে যদি আপনারা ইতালিয়ান ভাষা শিখেন তাহলে অনেক সহজেই মনে রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আসবে আন্দারে। আন্দারে অর্থ যাওয়া, আন্দারে যাওয়া। তো এইটা দিয়েই আমরা চারটা বাক্য শিখব মূলত। তো এটা একটা ভার্ব আসলে। তো প্রথমটা আমরা দেখি, আমি কাজে যাই, ঠিক আছে? আমি কাজে যাই, আমি কাজে যাব, আমি কাজে যাচ্ছি, আর আমি কাজে গিয়েছিলাম। এই চারটা বাক্য নিয়ে আমি আলোচনা করব এই আন্দারে সম্পর্কে, মানে যাওয়া সম্পর্কে। তো প্রথমে যেটা আসবে, আমি কাজে যাই, এটা ইতালিয়ান কি হবে? Io vado al lavoro, io vado al lavoro। যদিও এখানে আন্দারে অর্থ যাওয়া, কিন্তু আন্দারে এখানে ব্যবহার হয়নি। দেখুন এখানে ভাদো চলে আসছে। ইও ভাদো অর্থ আমি যাই, আল লাভোরো অর্থ কাজে। ইও ভাদো আল লাভোরো। আমাদের এইগুলো কিছু কিছু জিনিস মনে রাখতে হবে। তাহলে আমি কাজে যাই কি হবে? ইও ভাদো আল লাভোরো, আমি কাজে যাই। ইও আমি, ভাদো আমি যাই, আল লাভোরো, লাভোরো তো কাজ, তাহলে ইও ভাদো আল লাভোরো আমি কাজে যাই। এরপরে আসবে আমি কাজে যাব, আমি কাজে যাব, এর ইতালিয়ান কি হবে? Andrò a lavorare, andrò a lavorare। এখানে আন্দ্রো অর্থ আমি যাব, আ লাভোরারে অর্থ কাজে, আমি যাব কাজে। তাহলে আন্দ্রো আ লাভোরারে আমি কাজে যাব, আন্দ্রো অর্থ আমি যাব, আ লাভোরারে কাজে। এরপরে দেখব আমি কাজে যাচ্ছি, মানে রানিং, কন্টিনিউয়াস টেন্স। ইংরেজি যদি আমরা পড়ি তাহলে কন্টিনিউয়াস টেন্স হিসেবে ব্যবহৃত হচ্ছে এটা। আমি কাজে যাচ্ছি, আমি কাজে যাচ্ছি, এর ইতালিয়ান কি হবে? Sto andando a lavorare, sto andando a lavorare অর্থ আমি কাজে যাচ্ছি। এখানে sto andato, andando আমি যাচ্ছি, a lavorare কাজে। sto এখানে আমি অর্থে ব্যবহৃত হবে, যখন কন্টিনিউয়াস বা রানিং কোনো কিছু হবে sto ব্যবহার করব আমি। তাহলে sto andando আমি যাচ্ছি, a lavorare কাজে। ওকে, এরপর আসবে আমি কাজে গিয়েছিলাম, আমি কাজে গিয়েছিলাম মানে অলরেডি চলে গেছিলাম, আবার চলে আসছি, ব্যাক আসছি, এরকম একটা কিছু। তাহলে আমি কাজে গিয়েছিলাম, এটা ইতালিয়ান হবে sono andato al lavoro, sono andato al lavoro অর্থ আমি কাজে গিয়েছিলাম। সোনো আন্দাতো অর্থ আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আল লাভোরো কাজে। এই যে লাভোরো কাজে, এটা কিন্তু আমাদের ওয়ার্ডটা মুখস্থ রাখা উচিত। লাভোরারে অর্থ কাজ, হ্যাঁ কাজ করা, আর লাভোরো এখানে তখন নাউন হিসেবে ব্যবহৃত হবে। লাভোরারে এখানে লাভোরো কাজ, লাভোরারে কাজে, ওকে, আমরা এটা মনে রাখবো। আর আন্দারে অর্থ তো যাওয়া। এই দেখুন, যখন গিয়েছিলাম আন্দারে হয়ে যাবে আন্দাতো, আর যখন কন্টিনিউয়াস মানে রানিং চলছে সেই আন্দারেটা হয়ে যাবে আন্দান্দো। আর যখন আমি কাজে যাব সেটা হয়ে যাবে কি আন্দ্রো, আন্দ্রো মানে আমি আন্দারে হয়ে যাচ্ছে আন্দ্রো। আর যখন আমি নর্মাল কন্টিনিউ প্রেজেন্ট টেন্সে বলছি বর্তমানকালে, সেটা তখন ইয়ো ভাদো হয়ে যাবে। ওকে, আমরা আসলে এভাবে মনে রাখবো। আশা করছি এইভাবে যদি আপনারা শিখেন আপনারা সহজেই মনে রাখতে পারবেন যে ভবিষ্যতে কী হবে, বর্তমানে কী হবে, অতীতে কী হয়েছিল, এই ভার্বটা কীভাবে চেঞ্জ হচ্ছে। আন্দারে হলো মূল ভার্ব, তার সাথে এই যে দেখুন ভাদো হয়ে গেছে, আন্দ্রো হয়ে গেছে, তারপর আন্দান্দো হয়ে গেছে, আন্দাতো হয়ে গেছে। আশা করছি এইভাবে যদি আপনারা ভিডিওগুলো শিখেন বা ভিডিওগুলো দেখে তারপরে ইতালিয়ান ভাষায় শিখেন তাহলে অনেক সহজেই মনে রাখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটিতে যদি লাইক দিতে ভুলে যান এখন একটি লাইক দিয়ে আসুন, এর মাধ্যমে আমি অনেক উপকৃত হব এবং অন্য সবাই দেখতে পারবে। এরপরে আসবে মানজারে। মানজারে অর্থ কি? খাওয়া। মানজারে অর্থ খাওয়া। তো এইটা দিয়ে আমি এখন সিমিলার টাইপের চারটা বাক্য দেখি। যেমন দেখুন, আমি ভাত খাই, আমি ভাত খাই, আর আমি ভাত খাবো, আর আমি ভাত খাচ্ছি এবং আমি ভাত খেয়েছি। চার ধরনের। নর্মালি একটা বললাম আমি ভাত খাই, তারপরে আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাবো, আর আমি ভাত খেয়েছি, অলরেডি খেয়ে ফেলেছি। তো এই চারটা বাক্যকে আমরা কিভাবে বলতে পারি? দেখুন, মেইন ভার্বটা হলো এখানে মানজারে। মানজারে হলো মেইন ভার্ব, মানজারে অর্থ খাওয়া। তাহলে আমি ভাত খাই, এটা ইতালিয়ান কি হবে? ইও মানজো রিজো। ইও মানজো রিজো অর্থ আমি ভাত খাই। এখানে ইও মানজো অর্থ আমি খাই, আর রিজো অর্থ ভাত। আমরা এই শব্দার্থগুলোও কিন্তু মনে রাখবো একদম স্পষ্ট করে। রিজো অর্থ ভাত আর মানজারে অর্থ খাওয়া। তাহলে ইও মানজো আমি ভাত খাই, এই যে মানজারে হয়ে গেছে মানজো, ইও মানজো অর্থ আমি খাই, রিজো অর্থ ভাত। ওকে, তো দেখি আমি ভাত খাবো, তখন এই মানজারেটা কি হয়ে যাবে? দেখুন মানজেরো, মানজারে হয়ে গেছে মানজেরো। ওকে, আমি ভাত খাবো মানজেরো রিজো, আমি খাবো মানজেরো, মানজেরো অর্থ কি? আমি খাবো, রিজো অর্থ ভাত। তাহলে এই যে খাবো মানে ভবিষ্যতে খাবো, এটা হয়ে গেছে মানজেরো। আর যখন হবে বর্তমানে তখন হবে মানজো, ইও মানজো অর্থ আমি খাবো, রিজো অর্থ ভাত। আর ভবিষ্যতে মানজেরো, মানজেরো অর্থ আমি খাবো, রিজো অর্থ ভাত। আর যদি মানে কন্টিনিউয়াস করতেছি কি, তাহলে আমি ভাত খাচ্ছি, একদম এখন খাচ্ছি, তাহলে কি হবে? ইস্তো মানজান্দো রিজো, ইস্তো মানজান্দো রিজো। ইস্তো মানজান্দো অর্থ আমি খাচ্ছি, রিজো অর্থ ভাত। তাহলে দেখুন মানজারে হয়ে গেছে কি মানজান্দো, মানজারে হয়ে গেছে মানজান্দো। ওকে, তাহলে আমি ভাত খাচ্ছি, ইস্তো মানজান্দো রিজো।
মনে থাকবে? তাহলে এরপরে আমরা দেখি যে আমি ভাত খেয়েছি, অলরেডি খেয়ে ফেলেছি, তো এইটাকে আমরা কিভাবে বলবো? আমি ভাত খেয়েছি, অ মানজাতো রিজো, অ মানজাতো রিজো। দেখুন এখানে অমানজাত অর্থ আমি খেয়েছি, রিজো অর্থ ভাত। এই যে মানজারে হয়ে গেছে মানজাতো, মানজাতো, ঠিক আছে? তাহলে অমানজাতো আমি খেয়েছি, রিজো অর্থ ভাত। এরপরে আসবে গুয়ারদারে। গুয়ারদারে অর্থ দেখা, গুয়ারদারে দেখা। তো এই দেখা সম্পর্কিত আমরা চার ধরনের বাক্য দেখব। তো প্রথমে দেখি আমি খেলা দেখি, এটা দেখব। আমি খেলা দেখব, আমি খেলা দেখছি, আর আমি খেলা দেখেছি, অলরেডি দেখে ফেলেছি। তাহলে কি আমি খেলা দেখি, আমি খেলা দেখব, আমি খেলা দেখছি, আমি খেলা দেখেছি। তাহলে এই চার ধরনের বাক্য আমরা এখন শিখব। তাহলে দেখুন আমি খেলা দেখি, এটা ইতালিয়ান কি হবে? Guardo la partita, guardo la partita অর্থ আমি খেলা দেখি। এই গুয়ারদারে হয়ে গেছে কি গুয়ার্দো। ওকে, তাহলে গুয়ার্দো অর্থ আমি দেখি, লা পার্তিতা অর্থ খেলা। গুয়ার্দো অর্থ আমি দেখি, লা পার্তিতা খেলা। আমরা কিন্তু শব্দ অর্থগুলো ভালোভাবে মনে রাখবো, তা না হলে কিন্তু আমরা বাক্য শিখতে পারবো না। তাহলে আমি দেখি, গুয়ার্দো, লা পার্তিতা, লা পার্তিতা অর্থ খেলা, গুয়ার্দো অর্থ আমি দেখি। দেখুন গুয়ার্দারে অর্থ দেখা, এই গুয়ার্দারে হয়ে গেছে যখন আমি দেখি তখন হয়ে গেছে গুয়ার্দো, আর লা পার্তিতা অর্থ খেলা। ওকে, আমি খেলা দেখি, গুয়ার্দো লা পার্তিতা। তাহলে আমি খেলা দেখব, এটা কি হবে? Guarderò la partita, guarderò la partita। Guarderò অর্থ আমি দেখব, লা পার্তিতা অর্থ খেলা। দেখুন গুয়ার্দারে হয়ে গেছে কি গুয়ার্দেরো, গুয়ার্দেরো অর্থ খেলা, আমি দেখব, সরি গুয়ার্দেরো অর্থ আমি দেখব, লা পার্তিতা অর্থ খেলা। তাহলে এই দেখুন গুয়ার্দারেটা কিভাবে চেঞ্জ হচ্ছে, যখন ভবিষ্যতে আসবে তখন কিভাবে চেঞ্জ হচ্ছে, বর্তমানে কিভাবে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? গুয়ার্দো, আরেকবার আসবে গুয়ার্দেরো। এখন আমরা দেখব আমি খেলা দেখছি, মানে কন্টিনিউয়াস, আমি খেলা দেখছি, এখানে কি হবে? এটা ইতালিয়ান আগে দেখি। Sto guardando la partita, sto guardando la partita অর্থ আমি খেলা দেখছি। Sto guardando অর্থ আমি দেখছি, লা পার্তিতা অর্থ খেলা। এই দেখুন এখানে গুয়ার্দারে হয়ে গেছে, যখন দেখছি হয়েছে, দেখছি তখন কি হয়ে গেছে? গুয়ার্দান্দো, গুয়ার্দারে হয়ে গেছে গুয়ার্দান্দো। ওকে, তাহলে sto guardando la partita অর্থ আমি খেলা দেখছি। এরপরে দেখবো আমি খেলা দেখেছি, অলরেডি দেখে ফেলেছি, ঠিক আছে? এটা কি হবে? Ho guardato la partita, ho guardato la partita অর্থ আমি খেলা দেখেছি। এখানে ho guardato অর্থ আমি দেখেছি, লা পার্তিতা অর্থ খেলা। তো দেখুন গুয়ার্দারে হয়ে গেছে এখানে গুয়ার্দাতো, গুয়ার্দারে হয়ে গেছে গুয়ার্দাতো অর্থ, গুয়ার্দাতো অর্থ এখানে আমি দেখছি, অ গুয়ার্দাতো আমি দেখছি, আর লা পার্তিতা অর্থ খেলা। ওকে, আমরা দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আসবে কুচিনারে। কুচিনারে অর্থ রান্না করা। কুচিনারে অর্থ রান্না করা। এই রান্না করা সম্পর্কে আমরা এখন চার ধরনের বাক্য দেখব। তো প্রথমেই দেখব আমি রান্না করি, তারপরে দেখব আমি রান্না করব, তারপরে আমি রান্না করছি, আমি রান্না করেছি, অলরেডি করে ফেলেছি। কি কি? আমি রান্না করি, আমি রান্না করব, আমি রান্না করেছি, আমি রান্না করছি। ওকে, এই চার ধরনের বাক্য। তো প্রথমে দেখব আমি রান্না করি, এটা ইতালিয়ান কি হবে? ইও কুচিনো। ইও কুচিনো, ইও অর্থ আমি, কুচিনো অর্থ রান্না করি। ওকে, দেখুন কুচিনারে কিন্তু মেইন ভার্ব, এই কুচিনারে হয়ে গেছে কুচিনো যখন আমি রান্না করি হবে। ওকে, এখন দেখি যে আমি রান্না করব, তখন কুচিনারে কি হয়? কুচিনারে হয়ে যাবে কুচিনেরো। কুচিনেরো অর্থ রান্না করব, আমি রান্না করব, কুচিনেরো। এখানে দেখুন ইও स्तो এসব কিছু বসানোর দরকার নেই। তাহলে কুচিনেরো অর্থ আমি রান্না করব। দেখুন কুচিনারে ফার্স্টে হয়ে গেছে যখন রান্না করি কুচিনো, আর যখন রান্না করব তখন হয়ে গেছে কুচিনেরো। আর যখন আমি রান্না করছি এটার ক্ষেত্রে কি হয়ে যাবে? स्तो কুচিনান্দো। स्तो কুচিনান্দো অর্থ আমি রান্না করছি, स्तो কুচিনান্দো। কুচিনারে হয়ে গেছে কুচিনান্দো। আমরা এটা কিন্তু মনে রাখবো যে কুচিনারে কখন কখন চেঞ্জ হচ্ছে বা কোনটার ক্ষেত্রে কি হচ্ছে, এটা মনে রাখার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা সহজে মনে রাখতে পারবো। তারপরে দেখব আমি রান্না করেছি, অলরেডি করে ফেলেছি। ওকে, আমি রান্না করে ফেলেছি, এটা ইতালিয়ান কি? বা আমি রান্না করেছি, এটা ইতালিয়ান অ কুচিনাতো। অ কুচিনাতো অর্থ আমি রান্না করেছি, অলরেডি কিন্তু করে ফেলেছি, এই জন্য এটা এই বাক্যটা আসবে। তাহলে এটা ইতালিয়ান কি হবে? অ কুচিনাতো। অ কুচিনাতো অর্থ রান্না করে ফেলেছি বা করেছি, আমি রান্না করেছি, অলরেডি করে ফেলেছি আর কি। এখানে কুচিনারে দেখুন কিভাবে চেঞ্জ হয়, কুচিনাতো আসছে, কুচিনারে হয়ে যাবে কি কুচিনাতো, যখন রান্না করে ফেলেছি আর কি তখন। ওকে, কুচিনারে কুচিনাতো হয়ে গেছে। তাহলে আমি রান্না করেছি এর ইতালিয়ান অ কুচিনাতো। আমি আবার একটু রিপিট করি, আমি রান্না করি ইও কুচিনো, আর আমি রান্না করব কুচিনেরো, আমি রান্না করছি स्तो কুচিনান্দো, আমি রান্না করেছি অ কুচিনাতো। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষার যে সিমিলার বাক্য, একই ধরনের বাক্য নিয়ে ক্লাস। আশা করছি আপনাদের এই ভিডিওটি সবার অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।